যাইয়েন না, থাক, বাড়ির যাইবার কোনো দরকার নাই, আছেন, থাকেন, দেখেন মানুষ একদিকে না একদিকে মনে করেন ব্যবস্থা হয়ে যাবে। আমি মনে করি আপনার এই জায়গায় কাজ করা দরকার, যেই জায়গায় মনে হচ্ছে মনে করেন জব করে কিছু না হওয়ার চেয়েও যদি কিছু আয়, 40,000 টাকা আপনি কি মনে করেন অনেক নেগা না হয় 300, সমস্যা কি? রৈদ কাজ, রৈদ থাক, রৈদ কাজ থাকলে মান করে না অন্য, আপনি যেন ফেল, আপনি যেন কাজ করেন না, হেন কি আপনার জায়গাতে অন্য কেউ যে কাজ করতেছে না, কাউরে না কাউরে দিয়া তো এই ঘাস কাটাইতেছে তারা, তো সমস্যা কি? হ্যাঁ, চিন্তা বাদ দিয়া কাজ করতে থাকেন, যা আছে কপালে আলহামদুলিল্লাহ। পানি দিবেন? পানি দিব? তো ভাই, আমার সাথে যে লোকটা আসছিল ওনারা তো দেখলেন, তো ওনার 10 মাস হয়েছে বাড়ি থেকে আসতে, তো এখনো কোনো কাজ পায় নাই। তো ওনার থাকে মানে আমরা বাইরে বাইরে এলেই মানে গরমে আবার মানে কি বলবো, খালি গরম নিঃশ্বাস, গরম বাতাস, তাছাড়া আর কিছু নাই। তো এই জায়গার মাঝে ওনায় বলে ছাদে থাকে, মানে আমার শুনে এত খারাপ লাগছে যে বলার বাইরে। তো ওনার আমি জিজ্ঞেস করছি যে কিছু খাইছে কিনা, তো ওনায় বলতেছে কিছু খায় নাই। তো আমি আসছি মাত্র 2 দিন হয়েছে আর কি, তো বাসা থেকে অনেক কিছু নিয়ে আইছিলাম, তো ওইখান থেকে কিছু দিলাম আর কি ওনারে। তো অনেক ভালো মানুষ, যাই হোক অনেক ভালো মানুষ, অনেক গরিব আর কি। তো রেন করে আসছে, তো কোনো কাজ টাজ নাই ওনার। তো মানে দিবে বলছে 1500 টাকা, পরে ওনায় 300 টাকা বলে যে কাজ দেয় নিয়ে যায়। এই জন্য আরও বলে এলাম মাথায় পাক মারছে, মানে রোদ সহ্য করতে পারে না, তো ওইখান থেকে এলাই চলে আসছে। তো কি বলবো ভাই, আসলে নিজের দেশের মানুষ অনেক কষ্ট করে, এটা দেখলেও খারাপ লাগে। তো এখন আমি নতুন, আমার নিজেরই কাজের কোনো ঠিকানা নাই যে আমি ওনার জন্য কিছু করব।